গুড মর্নিং ভিউয়ার্স, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার টপিক হচ্ছে হ্যান্ড মোটর স্কিল কীভাবে ইমপ্রুভ করবেন শিশুদের। শিশুদের লিখতে গেলে দেখবেন একটু হাতে ব্যথা হয়, ওরা তখন আর লিখতে চায় না। আমরা ভাবি আমার ছেলে খুব দুষ্টু, লিখতে চাইছে না, এই সমস্ত সাচ অ্যান্ড সাচ, এবং আমরা একটা তকমা লাগিয়ে দিই, ছেলে আমার খুব দুষ্টু, ছেলে আমার কথা শোনে না। বাট ব্যাপারটা কিন্তু একদমই নয়। বাচ্চারা দুষ্টুমি করবে, এটাই ওদের ধর্ম। আর আমাদের মায়েদের এবং আমাদের মা ছাড়াও বাড়ির অন্যান্য আদার সব মেম্বারদের খুব ধৈর্য ধরে ওদেরকে সেটা শেখাতে হবে, কেন লিখতে পারছে না বুঝতে হবে। আমাদেরও কিছু বোঝার সাবজেক্ট আছে। আর এখন বাচ্চাদের ওপরই সবটা চাপিয়ে দিলে মেরে ধরে করাবেন সেটা ঠিক নয়। বাচ্চার কি সমস্যা হচ্ছে সেটাও আপনাকে বুঝতে হবে। বাচ্চা লিখতে চাইছে না কেন, বাচ্চা পড়তে চাইছে না কেন, বাচ্চাকে আপনি মারছেন না তো লেখার সময়? তাহলে বাচ্চার মধ্যে ভয় চলে আসবে, বাচ্চা পড়তে বসছে, বাচ্চাকে আপনি মেরে ধরে পড়াচ্ছেন না তো, তাহলে বাচ্চাকে আর পড়ার কিন্তু আগ্রহ চলে যাবে। এখন বেদাঙ্গের যে প্রবলেমটা হয়েছিল, ও লিখতে গেলে কিন্তু ওর মানে সমস্যা। আপনি ওকে যত খুশি ওরাল করান, মুখে পড়ান, তখন কিন্তু ওর কোনো সমস্যা নেই। ও কিন্তু সেটা দু তিনবারের পরেই ওর মুখস্থ হয়ে যায়, খুব ফাস্ট ও ক্যাচ করে, কিন্তু ওকে আপনি কোনোভাবে লেখাতে পারবেন না। এটাই ছিল আমার সমস্যা। এবং যার জন্য কী হচ্ছিলো, যেহেতু ও বাড়িতে সেরকমভাবে লিখছিল না, ও স্কুলেও গিয়ে লিখে আসে না, এবং কখনো ঘুমিয়ে আসে, কখনো পেন্সিল ফেলে দেয়। স্কুল থেকে রেগুলার আমাকে খালি ওরা বলবে যে ছেলে ঘুমোচ্ছে, ছেলে কথা শোনে না, ঘুম থেকে উঠে রেগে যায়, এই ওই সেই এটসেট্রা এটসেট্রা। তো এখন সেইটার জন্য আমি গেলাম হচ্ছে দেখাতে যে কী সমস্যা, আমার ছেলে কেন লিখে আসছে না। তো তখন ওরা বললো যে আপনার ছেলের মোটর স্কিল ইমপ্রুভ নয়। মোটর স্কিল বলতে কি, আমাদের এই যে ফিঙ্গার মুভমেন্টস, এই যে দেখুন পেন্সিল ধরতে গেলে তো ফিঙ্গারই দরকার, তিনটে ফিঙ্গারের সাহায্যে কিন্তু ও পেন্সিলটা ধরবে। এবারে আপনার যদি বাচ্চার মধ্যে মোটর স্কিল এই 5 ফিঙ্গার্সের খুব ইমপ্রুভ না হয়, তাহলে কিন্তু আপনার বাচ্চা লিখতে চাইবে না। এই দেখেছেন বেদাঙ্গের লেখাগুলো কত বাজে, কিন্তু বেদাঙ্গ কিন্তু এত বাজে লেখে না। প্র্যাকটিস করলে মানে ABCD ক্যাপিটালটা খুবই ভালো হয়েছে। এখন অ আটা সবে সবে শিখছে বলে ওর গন্ডগোল হচ্ছে। আর দ্বিতীয় কথা, হ্যান্ড মোটর স্কিল ইমপ্রুভমেন্ট ওর কিন্তু অনেক দিন থেকেই মানে বাকি ছিল, যেটার জন্য আমাকে কাজ করতে হবে। ঠিক এই কারণেই আমি কিছু সহজ অ্যাক্টিভিটি ঘরের মধ্যেই বেছে নিয়েছি। আপনি দেখুন কীভাবে আমি সেগুলো করাচ্ছি, এগুলো ফলো করুন। ভিউয়ার্স, একটা মজার জিনিস দেখাচ্ছি, দেখুন। বেদাঙ্গে হ্যান্ড মোটর স্কিল ইমপ্রুভের জন্য ফিঙ্গারের প্রচুর কাজ দিতে হয়। তো আমি এখানে একটা মোটর স্কিল মানে ইমপ্রুভমেন্টের জন্য একটা অ্যাক্টিভিটি দেখাচ্ছি।
কি বুঝলেন? বেদাং এতগুলো জামা পাট করেছে,
ওকে কিছু জামা ওরই দিয়ে দিলাম এবং ওকে পাঠ করতে দিলাম।
খুব সুন্দর হয়েছে।
এক্ষেত্রে কী কী হচ্ছে, ওর একটা স্কিল ডেভেলপ হচ্ছে, ফিঙ্গার তো একটা হ্যান্ড মোটর স্কিলের একটা অ্যাক্টিভিটি তো হচ্ছেই, তার সাথে কি হচ্ছে, ওর একটা স্কিল ডেভেলপ করছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, ওর জামা কাপড়গুলো ওকে অর্গানাইজ করতে হবে এবং সেগুলো ওকে গুছিয়ে রাখতে হবে, এই বিষয়গুলো ওর মধ্যে আসছে। এবং কিছুদিন বাদে এরম করতে করতে কিন্তু দেখবেন ও নিজের ঘরটাও সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রেখেছে, যেটা বাচ্চার মধ্যে একটা গড়ে ওঠা, বাচ্চার ব্রেনের ভেতরটা কিরম হবে সেটা কিন্তু বাইরের পরিবেশ থেকেই সেটা কিন্তু সংগঠিত হবে। আপনি বাইরেটা যেরকম দেখবেন সেরকমই কিন্তু আপনার মাথার ভেতরটা চলবে। আপনার যদি খুব একটা উত্তেজনা দেখিয়ে আসেন, দেখবেন মাথার ভেতরটা উত্তেজিত হয়ে যায়। তেমনি বাইরেটা যদি ও নিজেই নিজের পরিবেশটাকে সুন্দর করতে পারে, যে কোনো পরিবেশের মধ্যেই ও মোকাবিলা করতে পারবে। সেই জন্য ব্রেনের ভেতরটা বাচ্চাদের সুন্দর করতে গেলে তার বাইরের পরিবেশটাও সুন্দর হতে হবে। কিন্তু বেদাঙ্গের সেই বোধটা হয়নি বলে আমার ঘর কোনোভাবেই পরিষ্কার রাখা সম্ভব হয় না। কিন্তু আমি এবারে ঠিক করেছি যে এমনভাবে আমি ওকে কাজ দেবো যাতে ও বিষয়গুলোর গুরুত্ব বোঝে। এবং সত্যি কথা বলতে কি, বেদাঙ্গকে নিয়ে আমার কোনো সমস্যাই নেই। এখন কিন্তু ও ওর খেলনাগুলো নিয়েও ঘরে নোংরা করে না, একটা খেলনা নোংরা করে না এবং ঘরের মধ্যে সুন্দরভাবে রেখে দেয়। শুধু ও দেয়ালগুলো নষ্ট করে ফেলেছে। আর আমি একটা তার ঝুলিয়ে দিয়েছি, বলেছি কোনো কিছু রাখার হলে এখানে রাখবে, এদিক ওদিক রাখবে না। এই তারটাও কিছুদিন বাদে আমি সরিয়ে দেবো। এই দেখবেন খাটের পেছনে একটা তার লাগিয়ে দিয়েছি যাতে ওরা মানে বেদাঙ্গ বুঝতে পারে যে ঠিকভাবে কোথায় কি করতে হবে এবং কোন জায়গাটার কি গুরুত্ব, কীরকম দেখলে ঘরটাকে সুন্দর লাগবে, এই বিষয়গুলো ওর মধ্যে ডেভেলপ করে। একদম তো ছোট বাচ্চা, এখান থেকে কিন্তু ওদের মধ্যে ফিট করাতে হবে। আপনি কি যেরকম ফিট করাবেন সেরকমই বাচ্চা গঠিত হবে। আমি কিছুদিন ধরে আরও একটা অ্যাক্টিভিটি করছি যে বেদাঙ্গ ঘুম থেকে উঠে ব্রাশ করে আসার পরেই ও ঘর খাটটা সুন্দর করে পরিষ্কার করবে। এখন একটা বাচ্চার পক্ষে ছোট চাদর পাট করা, বড় বড় চাদর তো পাট করা সম্ভব না ছোট বাচ্চার পক্ষে, তো সেগুলো আমি দিই না, সেগুলোকে বলি ও তারে ঝুলিয়ে দেয়, কিন্তু ও বাকিটা পুরোপুরি করে। এবং তার রেজাল্ট অ্যাজ আ মানে সেইটার রেজাল্ট কি হয়েছে শুনুন। ও আজকে ঘুম থেকে উঠে দেখলাম যে ও কিন্তু ওই খাটটা পরিষ্কার করে তবে ব্রাশ করতে গেল। মানে এটা now it comes to habit. এবার ও কিন্তু এটা হ্যাবিট হয়ে গেল, এবারে কিন্তু আর আমাকে বলতে হবে না। 3 ডেজ জাস্ট ওকে আমি টাস্কটা দিলাম, ফোর্থ ডে থেকে কিন্তু ও করলো। তেমনি যে কোনো কিছু শেখাবেন সেটা 3 থেকে 4 দিনই আপনাকে মানে লেবার দিতে হবে, সেটাকে একটু দেখতে হবে, তারপরে ফোর্থ ডেতে কিন্তু ও অর্গানাইজডভাবে সব কিছু করতে পারবে। ফিউ অ্যাক্টিভিটিস মোর আমি আপনাকে বলছি। আমি নবনালন্দা স্কুলে বেদাঙ্গের যিনি ইনচার্জ, স্কুলের যিনি মানে প্রিন্সিপাল তো সবসময় থাকেন না, ইনচার্জ ম্যাম আছেন, ওনারাও আমাদের এইভাবে বলে যে বাচ্চাকে রাত্রিরে ডিনারের প্লেট সার্ভ করতে দিন কি লাঞ্চের প্লেট সার্ভ করতে দিন, বাচ্চাকে বটলে জল ভরতে দিন। এই
আরও অনেক অ্যাক্টিভিটি আছে, সেগুলো আপনাদের পরে দেখাবো। এখানে অলমোস্ট বেদাঙ্গের জামাগুলো পাট করা হয়ে গেছে এবং কতগুলো পাট করেছে দেখুন।
কিছু মনে করবেন না, আমি ভিডিওর মাঝখানে কিছু বিষয় নিয়ে আমি কথা বলছি। একটা পরিবারে যদি 4 জন, 3 জন, 6 জন, যতজনের পরিবার হোক, সবাইকে মিলে কিন্তু বাচ্চাকে ভালো ভালো জিনিস শেখাতে হবে না। এটা কখনো এক্সপেক্ট করবেন না শুধু মাই তার ছেলেকে, সন্তানকে ভালো মানে ভালোভাবে গঠিত করবে। এটা কিন্তু ইকুয়ালি যতগুলো সদস্য আছে সবারই কাজ। মা যদি ওয়ার্কিং হয় তাহলে কিন্তু তার জায়গায় দিদা, দাদু, বাবা প্রত্যেকেরই তাদের ইকুয়াল ডিস্ট্রিবিউশন দরকার। একটা 10 মিনিট দিলেও বাচ্চা অনেক কিছু শেখে। সেই জন্য আমি বলবো যে সবাই মিলে চেষ্টা করুন এবং বাচ্চাকে সুন্দরভাবে গড়ে তুলুন, কারণ এটাই আপনাদের ভবিষ্যৎ। বাচ্চা একবার কিন্তু কিছু গড়বড় হয়ে গেলে তখন এটাই কিন্তু আপনাদের
মানে উল্টো ফল হয়ে যাবে। সেই জন্য বলবো যে বাচ্চার ব্যাপারে কিন্তু সবসময় মায়ের ওপরই ভরসা করে থাকবেন না, কারণ আজকের ডেটে কিন্তু মায়েদের কাজও করতে হচ্ছে, আবার ঘরও সামলাতে হচ্ছে, আবার বাচ্চাও সামলাতে হচ্ছে।
যেহেতু হাতটা লম্বা, হাতে এখান
তো এই এতগুলো কাজ করার জন্য তো মা দুর্গার মতো 10টা হাত নিশ্চয়ই মায়েদের নেই, শুধু দুটোই হাত আছে।
ভেরি
তো আমি বলবো যে বাড়ির আদার্স মেম্বারদেরও একটু তৎপর হতে হবে এবং পাড়ার কাকা, জ্যাঠা, মাসি, মেসো সবাইকেই কিন্তু বলবো যে তারা অবশ্যই যেন বাচ্চাদের শাসন করে।
খুব সুন্দর, বিউটিফুল। এই দুটো তুললে, এর সাথে হাত দুটো লম্বা ছিল, তাহলে এটাকেও তুলবে, স্ট্রাকচার এখন লম্বা করে এরম করে।
শাসন করার ব্যাপারটা যেন এই আগেকার দিনে লাঠি নিয়ে দাদুরা ছুটতো ছেলেদের পেছনে, এইগুলোই কিন্তু মানে বাচ্চাদেরকে পরবর্তীতে একটা ভালো মানুষ হিসেবে গড়ে তুলেছিল।
Very good.
এটা এখনকার আমার ছেলেকে কেউ কিছু বললে আমি তার সাথে ঝগড়া করতে যাবো, আমার ছেলেকে কেন বলেছো, এটা করবেন না।
বাচ্চারা এরমই পারুক লাইফটা, ডিফিকাল্টি ছাড়া লাইফটা হয় না।
আপনার ছেলেই ভালো জিনিস শিখছে, আর অন্য লোকে আপনার ছেলেকে ভালো বলছে কি খারাপ বলছে সেটা কথা নয়।
আপনি যদি একটা মানুষকে অনর্গল সে কিছু পারে না পারে না করছেন, বাচ্চা সত্যিই পারে না।
সমাজে আপনার ছেলেকে একটা ভালো তৈরি হতে হবে। যদি ভুল থাকে ভুল থেকেই মানুষ শেখে। অলমোস্ট বেদাঙ্গের সবকটা জামা কাপড়ই মোটামুটি পাট হয়ে গেছে। আর ওদিকে বেদাঙ্গের বাবা রেডি হচ্ছে পেশেন্ট দেখতে যাবে বলে।
একটু লুক।
বাই প্রফেশন বেদাঙ্গের বাবা হচ্ছে ফিজিওথেরাপিস্ট ডক্টর, আর হাত খুবই ভালো। বেদাঙ্গের হাত কিন্তু আরো বেশি ভালো, কারণ বেদাঙ্গ যখন আমাকে মাসাজ করে, oh my God, it's totally outstanding. আবার বাবা তো ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্টের দরকার হলে ওর বাবার কাছে যোগাযোগ করবেন। আর বেদাঙ্গের নরম নরম হাতে মিষ্টি মিষ্টি আদর খেতে হলে তাহলে এখানে যোগাযোগ করবেন বেদাঙ্গের সাথে।
জামা কাপড়গুলো তুলবে, আলমারিতে রাখবে। বেদাঙ্গের নিজের মানে জামা কাপড় রাখার জায়গা আছে এইখানে, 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 ওপরে, ওপরে, ওটা তো ওখানে না, এখানে, এখানে, এখানে। আরও একটা আছে, নিয়ে এসো। এইগুলো বেদাঙ্গের জামা কাপড়, আর বেদাঙ্গ নিজেই এটা পাট করেছে, আর বেদাঙ্গ এটা রাখছেও নিজেই। বাচ্চাদেরকে ছোটো ছোটো হ্যাবিটের মাধ্যমে আপনি শেখাতে পারবেন যে বাচ্চাদের ওরাও বুঝতে পারবে এটা পাট করতে কত কসরত লেগেছে, নোংরা করবো না, বুঝে ইয়ে করবো। কারণ সব কিছু এটা এই জায়গাটা পুরো ঘেঁটে দেয়, মানে খেলার মতো করেই পুরো ঘেঁটে দেয়। আর রোজ মানে আমারগুলো এখন না বলছে, আর ওরা একদম মানে চায় যে সব কিছুই মানে ওরা ঘাঁটবে সুন্দর জিনিস দেখলে, তো সেটা তো ঠিক না, ওদেরকে আস্তে আস্তে জিনিসগুলো বোঝাতে হবে। আর এখন আমি আমার জামা কাপড়গুলো পাট করবো। বেদাঙ্গকে যেটুকু পাট দেওয়া ছিল হয়ে গেল আজকের মতো। আর আমার জামা কাপড়গুলো সব পাট করবো, এগুলো সব পড়ে রয়েছে, তারপরে বেদাঙ্গকে পড়তে বসিয়ে দেবো।
আজকের জন্য এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। Thanks for watching Vedangsmom, bye, see you tomorrow.